সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া দুই পুলিশ সদস্যের একটি অডিও ফোনালাপ। দর্শক, গোবিন্দপুরের এসপি ও নারী পুলিশ দিশান দুইজনের একটি অডিও ফোনালাপ। ফোনালাপটি আপনারা সম্পূর্ণ শুনবেন, শুনলে বিস্তারিত যা কিছু আছে সব কিছু জানতে পারবেন। দর্শক, আপনাদের কাছে অনুরোধ থাকবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও লাইক কমেন্ট শেয়ার করবেন।
খেলার স্টাইল, খেলার ধরন সবকিছুই অন্যরকম। আপনি একদিনই আমার সঙ্গে যা কিছু করেন, আমার হাজবেন্ড এক মাসেও তা করতে পারে না।
তোমার হাজবেন্ডের সাথে খেলাধুলা হয় না?
কিভাবে হবে? আমার হাজবেন্ডকে ভালো লাগে না। আমার সবকিছু তো আপনি কেড়ে নিয়েছেন। ওই যে বললাম না, উঠতে বসতে খাইতে শুতে শুধু আপনাকে দেখি। এখন সেখানে কি আর অন্য মানুষকে জায়গা দিতে পারবো?
তাই
আমি পারবো না।
হুম।
এই কারণে নয় আপনি আমাকে বিয়ে করে নেন।
তোমার আমার মধ্যে যা হবে এতটুকুই বাস, কিন্তু বিয়ে শাদী ওই রাস্তায় কখনো আমরা হাঁটবো না। হ্যালো দিশা, আহ, কোথায় তুমি?
স্যার আমি রেডি হয়ে দাঁড়িয়ে আছি, অনেক বৃষ্টি, যেতে পারছি না।
আহ, বৃষ্টি তো হচ্ছে দেখলাম, তো তোমাকে তো বললাম যে বৃষ্টির আগে বাইরে আসার জন্য।
আমি কি জানি বৃষ্টি আসবে? আমি তো আমার মতো রেডি হয়ে, আমার রেডি হতে সময় লাগবে না। আসতে আসতে বৃষ্টি নামে বললো, কি করবো বলেন?
তাই হুম, তুমি কেমন? তোমাকে বললাম যে এক দেড় ঘন্টা আগে চলে আসো, তুমি বললে যে না স্যার ঠিক সময় চলে আসবো।
হ্যাঁ স্যার, আমি কি জানি বৃষ্টি আসবে?
তোমাকে বললাম যে তুমি দ্রুত চলে আসো, তোমাকে নিয়ে নাইট ক্লাবে যাব, অনেক মজা হবে, পানি টানি খাবো।
আহ আহারে, জানি তো, মজা তো নিয়মিতই আপনার সঙ্গে করি। হ্যাঁ, আপনি আসলে বুঝতে পারি না আপনি মানুষ নাকি অন্য কিছু।
কেন আমাকে
হ্যাঁ, আপনি সব আপনি সব কিছুই এত ভালো কেন স্যার?
কেমন ভালো লাগে দিশা?
সব অল সাইড ভালো লাগে, আর কি বলবো, খেলাধুলা সব কিছুই। এত কিছু তো নাম ধরে বলা যাবে না, এ টু জেড সব কিছুই ভালো লাগে।
হুম,
কিভাবে এত ভালো লাগে আমার?
কেন
নাকি শুধু আমার ভালো লাগে না আপনারও ভালো লাগে?
গতকালকে যে ফুল নাইট খেলাধুলা হলো ওটা কেমন লেগেছে তোমার?
ওই কথাটাই তো বলতে যাচ্ছি যে কালকে রাতে যা দেখাইলেন,
হুম,
এরকম খেলা তো আর কখনো করি নাই। কালকেরটা, কালকের খেলাটা সেরা ছিল, আমাকে একটু রিলাক্স দেন নাই। এত পাওয়ারফুল কিভাবে স্যার?
রিল্যাক্স রিল্যাক্স নিয়ে কি করবা? তোমার সাথে তো খেলাধুলা করার জন্যই সময় বার করি, সময় তো পাই না।
আপনি আমাকে রিলাক্স দেন না, বাসায় এসে রিলাক্স করতে পারি না, আমি তো অন্যরকম হয়ে যাচ্ছি। আমি আর পারি না স্যার, আপনার কাছে আমি পারি না।
কেন বাসায় রিল্যাক্স করতে পারো না কেন? বাসায় কি হয়েছে?
বাসায় আমার হাজবেন্ড আছে না, হাজবেন্ডের সংসারে কাজ আছে না, এগুলো করতে রাতের বারোটা একটা বাজে ঘুমাইতে, তখন ঘুম হয় না, আবার সকাল ছয়টা বাজে উঠতে হয়। কোথায় রিলাক্স পেলাম বলেন? যাক ওসব কথা থাক না স্যার, আপনার কথাই বলে আপনি যে আমার সঙ্গে যে খেলাধুলা করেন,
তুমি তো মজা পাও সেটা তো আমি বুঝতে পারি।
কে আপনি মজা নেন না? নাহলে আমাকে ডাকেন কেন বারবার? আপনার
মজা তো আমি পাই, পাই দেখেই তো তোমাকে ডাকি। জানোই তো তোমার, হ্যাঁ তোমার ম্যাডাম থাকে না আমার কাছে, ও দূরে আছে।
ও তাই। আচ্ছা স্যার ঠিক আছে, ম্যাডামের যেহেতু অনেক দূরে আছে, আমার সাথে কি ম্যাডামরে বেশি ভালোবাসেন না আমাকে বেশি ভালোবাসেন বলেন তো?
তুমি আছো তোমার জায়গায়, ম্যাডাম হচ্ছে ম্যাডামের জায়গায়।
না, এখানে জায়গার কোনো কথা নাই, কারণ স্বামী স্ত্রীর যে সম্পর্কটা আপনার সঙ্গে আমার হয় নিয়মিত, যে আকারে আমরা খেলাধুলা করি, আসলে কি ম্যাডামের সাথে কি আমার বেশি ভালো লাগে?
ওইটা তো তোমাকে বেশি ভালো লাগে।
তাই
হ্যাঁ
স্যার, এই যে যেভাবে না যেভাবে আপনি আমার সঙ্গে খেলাধুলা করেন, বাসায় যে হাজবেন্ডকে সময় দিতে পারে না, বিশেষ করে আমার হাজবেন্ডকে আমাকে ভালো লাগে না।
কেন শোনো, তা তোমার হাজবেন্ডকে এখন, তোমার হাজবেন্ডের খেলাধুলা বেশি ভালো নাকি আমার খেলাধুলা বেশি ভালো?
তার স্যার কি আর বলবো, আপনার খেলার স্টাইল, খেলার ধরন সবকিছুই অন্যরকম, আমি বুঝতে পারি না। আপনি একদিনই আমার সঙ্গে যা কিছু করেন, আমার হাজবেন্ড এক মাসেও তা করতে পারে না।
তাই নাকি? তোমার কি তোমার হাজবেন্ডের সাথে খেলাধুলা হয় না?
কিভাবে হবে? আমার হাজবেন্ডকে ভালো লাগে না দেখতে।
এটা বললে হবে নাকি? তার সাথেই তো সংসার করতেছো।
আমার সবকিছু তো আমার সবকিছু তো আপনি কেড়ে নিয়েছেন, আমার উদাস করে দিয়েছেন সবকিছু। কিভাবে আমার হাজবেন্ডকে ভালো লাগবে বলেন?
হুম, তা তাহলে তার সাথে সংসার করতেছো না, তাকে তো ভালো রাখতে হবে। আর তুমি
সংসার তো নামে সংসার, সবকিছু তো আপনার সঙ্গে সবকিছু হচ্ছে আমার।
হুম
যেখানে আমি এত ভালো কিছু পাই, সেখানে কি আমার হাজবেন্ডকে ভালো লাগে? সারাদিন কাজ করে আসে, রাতের বারোটার পরে একটু সময় দিব, মন চাইলে দেয়, না চাইলে ঘুমায় পড়ে। আর আমার হাজবেন্ডের ওটা আমার ভালো লাগে না, তার কারণ আপনার সবকিছু এত ভালো, এই কারণে হাজবেন্ডকে দেখতে ভালো লাগে না।
হুম তাই বলো। তো তোমার হাজবেন্ডকে ভালো না লাগলে হবে নাকি?
হুম।
রাত শেষে ডিউটি করে তো তার সাথেই সময় কাটাও, তাই না?
সময় কাটাই কি কিভাবে? রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি, একসঙ্গে খেতে বলে খেতে ইচ্ছে হয় না। কারণ আপনার সঙ্গে আমরা রেস্টুরেন্টে যেভাবে খাওয়া দাওয়া করি, কিন্তু আমার হাজবেন্ডের সঙ্গে তো ওরকম কিছু হয় না।
হুম,
আর যেখানে আপনি খেলায় এত পারফেক্ট, সেখানে কি আমার হাজবেন্ডকে সেই মনের কাছে জায়গা দেওয়া যায়? কখনো যায় না।
হুম।
জায়গা দেওয়া যায় না।
না।
হুম, আচ্ছা যাই বলো, আজকে যেখানে তোমাকে নিয়ে যাব নাইট ক্লাবে, এখানে তুমি আরো তোমার অনেক ভালো লাগবে।
হুম। কি ভালো লাগবে? কালকে রাতে তো যা কিছু দিয়েছেন ওইগুলো তো ভুলতে পারতেছি না, এর চাইতে ভালো আর কি হবে?
হ্যাঁ, আজকেও কিন্তু তুমি রাত্রে বাসায় যেতে পারবে না, তোমার হাজবেন্ডকে বলে আসবে কিন্তু আজকে তোমার নাইট ডিউটি আছে।
এই কারণে তো বলছি আমার হাজবেন্ডকে ভালো লাগে না, কারণ উঠতে বসতে শুইতে খাইতে সবসময় শুধু আপনার চেহারাটা চোখের সামনে ভাসে, আপনাকে স্মরণ করি।
তাই নাকি? কোনটা বাসায়?
কিন্তু হ্যাঁ,
খেলাধুলার খেলাধুলার কথা বাসে নাকি না?
খেলাধুলার কথা মানে সবসময় চোখের সামনে, চোখ বন্ধ করলে যেন মনে হয় কি আমি এখানে খেলা করতেছি।
তাই নাকি? তোমার হাজবেন্ডের সাথে যখন খেলা করো তখন কি আমার কথা মনে হয়?
ভালো লাগে না তখন, তখন তাকে সময় দিতে ইচ্ছে হয় না, কারণ আপনি পাওয়ারফুল অনেক, অনেক স্টাইল ভাবে আমার সঙ্গে খেলাধুলা করেন। আমার হাজবেন্ড এসব কিছু জানে না তো। যাই হোক স্যার, আমি আসল কথা বলতে চাচ্ছি, ফ্রিতে এভাবে আর কতদিন আমার সঙ্গে খেলাধুলা করবেন? আমাকে কিছু দেন না।
হুম, কি লাগবে তোমার?
আমার কিন্তু অনেক চাওয়া পাওয়া আছে, অনেক চাওয়া পাওয়া আছে আমার।
হ্যাঁ, বুঝতে পেরেছি তো, তুমি তোমার কি লাগবে সেটা বলো।
হুম, কি লাগবে? কারণ মেয়েদের কি লাগে বোঝেন না, মেয়েরা কিসে সন্তুষ্ট?
আহ, মেয়েরা তো খেলাধুলাতেই সন্তুষ্ট।
শুধু খেলাধুলা করলে হবে, তার পাশে আরো কিছু দিতে হয় না?
কি লাগবে সেটা তো বলবা তুমি দিশা।
একটু মডার্ন ভাবে চলতে গেলে স্বর্ণের অলংকার লাগবো, দামি একটা গাড়ি লাগবো, একটা বাড়ি লাগবো, একটা বাড়ি লাগবে, এটা হলেই চলবে, আর কিছু লাগবে না।
তারপর? হুম, তাহলে
তারপরে যদি দিতে চান একটা ভালো ফোন দেন।
হুম, তাহলে তুমি আমার কাছে একটা বাড়ি চাচ্ছ, একটা গাড়ি চাচ্ছ, আবার স্বর্ণের অলংকার গয়নাগাটি এগুলো চাচ্ছ।
হ্যাঁ হ্যাঁ, প্রতি রাতে আপনার সঙ্গে মিট করি রাতে দশটা থেকে ছয়টা পর্যন্ত। আমার ডিমান্ড তো অনেক বেশি, সেই হিসাবে তো আমি আপনার কাছে কিছুই নিই না।
হুম, তাহলে তো এগুলো তো অনেক টাকার ব্যাপার, এত টাকা আমি কোথায় পাবো?
কয় টাকা লাগে?
না হলেও তো চার পাঁচ কোটি টাকা লাগবে।
এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেনকে সাবস্ক্রাইব করুন।
চার পাঁচ কোটি টাকা তো আপনার হাতের ময়লা, আর এগুলোকে আমি একবারে নিব না। হয়তো আজকে আমাকে একটা জিনিস দিলেন, আবার আগামী মাসে মনে করেন এক মাসে তো নিম্ন বিশ বাইশ দিন আপনার সঙ্গে আমার খেলা হয়, আগামী মাসে কিছু দিলেন, এইভাবে আমাকে দিবেন। কারণ আমি তো আপনার খুশি রাখার জন্য অনেক কিছু করি, যখন আমার হাজবেন্ডকে আমি ভুলে যাচ্ছি দিনে দিনে।
তোমার যত ডিমান্ড আছে সমস্ত কিছু আমি পূরণ করে দেবো, বুঝছো দিশা?
হুম। হ্যাঁ, শুধু বলেন দিব তোমাকে দিব, তুমি অনেক সুন্দর, তোমার সব কিছু দিব, ওই কিছু দেন না তো।
না না না, কেন? আমার আমার কথা কি তোমার বিশ্বাস হয় না?
বিশ্বাস হবে না কেন? বিশ্বাস হয়, এই কারণে তো সবকিছু ত্যাগ করে আপনার পিছে দৌড়াই।
হুম, ঠিক আছে, তাহলে বিশ্বাস করে থাকো, তোমাকে সমস্ত কিছু দেবো।
আমার সবকিছু উজাড় করে আপনাকে দিই, কিন্তু দিবেন কবে? এই যে এই সমস্ত বিষয় প্রতি রাতে আমার হাজবেন্ডের চোখে ধুলা দিয়ে আমি আপনার সঙ্গে মিট করি, কিন্তু এগুলো তো ঠিক না। যখন আমার হাজবেন্ড জানতে পারবে তখন কি হবে? তখন কি আমাকে রাখবে? কখনোই রাখবে না।
ও, এই জন্য তুমি বাড়ি গাড়ি এগুলো চাচ্ছ?
হ্যাঁ, আর তারপরে হাজবেন্ড রাখবে কি রাখবে না সেটা বড় কথা না। আমার হাজবেন্ডকে এখন আর ভালো লাগে না, কারণ আপনার সবকিছু আমার ভালো লাগে। ওই যে বললাম না, উঠতে বসতে খাইতে শুতে শুধু আপনাকে দেখি। এখন সেখানে কি আর অন্য মানুষকে জায়গা দিতে পারবো?
তাই?
আমি পারবো না।
হুম,
এই কারণে নয় আপনি আমাকে বিয়ে করে নেন, আর কোনো বাড়ি লাগবে না, গাড়িও লাগবে না, বিয়ে করেন।
হুম, তোমাকে তো আমি এট ফার্স্ট যখন তোমার সাথে এগুলো করা শুরু করলাম তখন তো বললাম যে তোমার আমার মধ্যে যা হবে এতটুকুই বাস, কিন্তু বিয়ে শাদী ওই রাস্তায় কখনো আমরা হাঁটবো না। তুমি বলছো যে আচ্ছা ঠিক আছে স্যার, কথাটা মনে নেই তোমার?
অবশ্যই মনে আছে, কিন্তু এখন দেখেন আমরা অন্য পর্যায়ে চলে আসছি। আমি একটা মুহূর্ত আপনাকে ছাড়া থাকতে পারি না, আর ম্যাডাম তো আপনার কাছে থাকে না। আর প্রতিনিয়ত আমি তো আপনার চাওয়া পাওয়া পূরণ করে দিচ্ছি, তাহলে বিয়ে করলে সমস্যা কি বলেন?
হুম, বিয়ে কিভাবে করবো? তুমি তো এখন অন্য সংসারে আছো, সেই জায়গায় তোমাকে
আমার হাজবেন্ডকে ভালো লাগে না স্যার, আমি তো বারবার বলছি।
হুম, হুম, ওটা আবেগ, সমস্যা নেই। আমি তোমাকে তুমি যা যা কিছু চাইছো ওগুলো তোমার পূরণ করে দেওয়ার ব্যবস্থা করতেছি, বুঝছো দিশা?
ও, তারপরেও বিয়ে করবেন না? তার মানে আমি একদিকে স্বামী সংসার করবো আর আপনার সঙ্গে মিট করবো প্রতি রাত্রে।
কেন এগুলো কি তোমার ভালো লাগে না? আমার আমার সাথে এগুলো করা কি তোমার ভালো লাগতেছে না?
আমি বললাম তো আপনার সব কিছু ভালো লাগে, এই কারণে তো আমার স্বামীকে এখন আমার দেখতে ইচ্ছে হয় না। আমার স্বামীর কথা ভালো লাগে না, তার কাজ ভালো লাগে না, তার ব্যবহার ভালো লাগে না, শুধু আপনাকেই ভালো লাগে, আপনার সব কিছু ভালো লাগে।
হুম, আচ্ছা ঠিক আছে, এগুলো কথা তুমি হোটেলে আসো, তোমার সাথে হোটেলে এই বিষয়ে গল্প করবো।
হ্যাঁ, হয়েছে কাম। হোটেলে গেলে পরে মানে আমার বসতে দেয় না, একটু কথা বলার কোনো সুযোগই দেন না। আবার হোটেলে গেলে কথা বলে। আজকে মোবাইলে কথা বলি, আমরা হোটেলে কালকে যাব।
হুম, তাই মানে বৃষ্টি এখনো কমেনি তোমার এখানে?
না, মিষ্টি কমে নাই স্যার।
তুমি কি সিরিয়াসলি রেডি হয়ে বসে আছো?
হোটেলে গেলে তো স্যার, হ্যাঁ আপনি ভিডিও কল দেন, বিশ্বাস না হয় দেখেন আমি কিভাবে ফ্রেশ হয়ে দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছি রিক্সার জন্য।
হুম, তাহলে তোমার হাজবেন্ড তোমাকে প্রশ্ন করেনি যে তুমি ড্রেস পরে আসছো কেন?
ড্রেস তো আমি পরে আসি না কখনো, আমি ড্রেস আমার সাইড ব্যাগে নিয়ে আসি। অফিসে চেম্বার ওখানে আছে, আমাদের যে একটা রুম আছে না, ওই রুমে আছে, ওখানে ফ্রেশ হয়ে আমরা ওখানে ড্রেস চেঞ্জ করে আমাদের কাজে যখন শুরু করি তখন আমরা ড্রেস পরে।
ও, হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি ওইটা। হুম, ঠিক আছে ঠিক আছে, সমস্যা নেই। নাকি আমি প্রাইভেট কার নিয়ে আসবো তোমার এখানে?
আসতেই হবে আজকে।
আর আসতে হবে না, তোমার জন্য আমি অনেক কিছু সারপ্রাইজ রেডি করে রেখেছি।
কি রাখছেন শুনি?
হুম, ওগুলো কি সারপ্রাইজ বলা যায় নাকি? তুমি আসো তাহলে দেখবা, দেখে অনেক খুশি হয়ে যাবে।
আহ, ওইখানে গেলে আমাকে তো খাওয়ার সুযোগটাও দিতে চান না। বলে থাক না, খাওয়া লাগবে না।
কেন তুমি যে বললা যে শোনো, তুমি যে বললা দিশা ওই বাড়ি চাইছো, গাড়ি চাইছো, তারপরে একটা ফোন চাইছো, ওই ফোনটাও আজকে পেয়ে পেয়ে যেতে পারো।
হুম। হুম। হ্যাঁ চাইছি তো, কারণ আপনার প্রতি আমাকে।
হ্যাঁ, তো আজকে যদি শোনো, আজকে যদি গিফট হিসেবে আহ, এক লাখ টাকার একটা আইফোন পাও তাহলে তোমার কেমন লাগবে?
ও, তার মানে আপনি চাচ্ছেন যে বৃষ্টি ভিজে যেভাবে হোক আপনার কাছে আমাকে পৌঁছাতে হবে, তার জন্য।
না হলে তো গিফটটা অন্য কাউকে দিয়ে দেবো।
আহ কাকে আবার দিবেন?
তাহলে তো
আমার জায়গা আবার কাউকে নিয়ে যাবেন নাকি? কে আছে আপনার?
আর তো কেউ নেই, তুমিই তো আছো। তো তো তাহলে তুমি আসতেছো না কেন?
তারপর কাকে আইফোন দিবেন?
না, কথার কথা বললাম আর কি, সেটা বোঝো না। হ্যাঁ
আইফোন অন্য মানুষকে দিবেন না?
হ্যাঁ
আসছে আমি আইফোন, ওটা তো আমি জাস্ট বললাম যে আমার এত কিছু লাগবে, লাগবে অবশ্যই নিব, ঠিক আছে, কিন্তু আজকে রাতে আমি কিছুই চাচ্ছি না, আগামীতে নেব।
হ্যাঁ।
কিন্তু আমাকে তো আসতে হবে স্যার, আপনার কাছে আমাকে আসতেই হবে।
হুম, শোনো দিশা, আমার সাথে, হ্যাঁ শোনো দিশা,
আপনি ডাকলেও আসি, না ডাকলেও আসবো আমি।
আমার সাথে সম্পর্ক রাখলে তুমি ঠকবা না, সমস্ত কিছু তুমি পেয়ে যাবা। বুঝতে পেরেছো?
না, শুধু ঠকা জিতা না, এটা কোনো বড় কথা না। একটা মেয়ে স্বামীর কাছে কি চায়? শান্তিপূর্ণভাবে যদি, সেটাই যদি আমি আপনার কাছে পাই, আপনি এত পাওয়ারফুল, স্টাইল অন্যরকম, এই খাবার রাখি কি অন্য খাবার খাওয়া যায়?
কারণ
কখনোই খাওয়া যায় না।
তোমার
যেখানে আপনার সবকিছু ভালো লাগে সেখানে কি অন্য কাউকে আর জায়গা দেওয়া যায়? একটা মন একজনকে দেওয়া যায়।
হুম,
হাজবেন্ড তো নামের হাজবেন্ড, আর আপনি আমার তো, আমার মনে হয় কি আপনি আমার আসল হাজবেন্ড, আর আমার যেটা রেজিস্ট্রি করা এটা হচ্ছে দুই নম্বর হাজবেন্ড, তাই মনে হয়।
তাই তাই বলো।
হ্যাঁ,
হ্যাঁ, তুমিও তো অনেক সুন্দরী, তোমার মতো তো আমি আর কখনো দেখি না। তোমার ম্যাডাম তো তোমার মতো সুন্দরী না। হ্যাঁ,
কারণ আপনি আমার অনেক প্রশংসা করেন, এই প্রশংসায় আমি একেবারে মানে উদাস হয়ে যাই। কারণ আর আমি আপনাকেও অনেক গর্ব করি, কারণ আপনারও অনেক ভালো লাগে, সবকিছুই ভালো লাগে।
হুম,
আপনার হাঁটার স্টাইল, আপনার কথার স্টাইল, খেলার স্টাইল, এ টু জেড সবকিছু ভালো লাগে।
তাই বলো।
আর আপনি যেভাবে আমাকে প্রশংসা করেন, আমার কিভাবে থাকলে ভালো লাগবে, আমার হাজবেন্ড তো এটা আমাকে দেখে না কখনো।
হ্যাঁ, বৃষ্টি হয়তো কমে গেছে, তাহলে চলে আসো।
ঠিক আছে, বৃষ্টি আমি তারপরে তো ভিজে যাবো বলেন, ভিজে গেলে তো ওখানকার ড্রেস নাই, কি পরবো? হালকা বৃষ্টি পড়ছে তো।
উম, বাসা থেকে বাইরে আসো, এসে একটা ছাতা নিয়ে রিস্কায় উঠে বসো।
হুম।
পাঁচ মিনিটেরই তো রাস্তা, বেশি দূরত্ব না তো।
কি আইটেম করছেন, খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে শুনে?
হুম, ওইটা আসো, তুমি আসলেই দেখতে পারবো।
না।